হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা আমার থেকে মেলবেটে ডিপোজিট উইথড্র নেবেন। বন্ধুরা, আপনারা যারা অ্যাপস থেকে ডিপোজিট উইথড্র করেন, অনেক সময় অনেকের টাকা আটকায় যায়, ওই টাকা আপনারা মেল করার পরও অনেকে দেয় না বা অনেকে পান। তো ওইভাবে ডিপোজিট উইথড্র আপনাদের অনেক সময় খরচ হয় এবং অনেক সময় আপনাদের নষ্ট হয়। আপনারা উইথড্র করেন 2 ঘন্টা 3 ঘন্টা পর উইথড্র টাকা পান। আপনারা ডিপোজিটের জন্য টাকা পাঠালে আপনাদের 15 মিনিট 20 মিনিট পরে আপনাদেরকে ডিপোজিট ব্যালেন্স আপনাদের অ্যাকাউন্টে অ্যাড করে দেয়। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কী দেখাই দিব কীভাবে আপনারা আমাদের থেকে ডিপোজিট নেবেন। আমাদের থেকে ডিপোজিট নিলে আপনাদের সর্বোচ্চ টাকা পাঠানোর পরে আমাদেরকে আপনাদের ইউজার আইডি এবং কি টাকা পাঠাইছেন বিকাশ নগদের স্ক্রিনশট দেবেন, লাস্ট নাম্বার বলবেন, আমরা আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেব। সর্বোচ্চ আমাদের 5 থেকে 10 সেকেন্ড সময় লাগবে। বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে টপ আপ অ্যাকাউন্ট, তার পাশে দেখতে পারতেছেন উইথড্র ফান্ডস। আমরা আপনাদেরকে টপ আপ, যেটা টপ আপ অ্যাকাউন্ট, এটা থেকে আমরা আপনাদের অ্যাকাউন্টে টাকা সেন্ড করে দেব। আর যেটা উইথড্র ফান্ড আপনারা উইথড্র করবেন, আপনাদের উইথড্র টাকা এখান থেকে রিসিভ করব। রিসিভ করার পরে আমরা আপনারা আমাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত বিকাশ নগদ রকেট নাম্বার দেবেন, পার্সোনাল নাম্বার, সেই নাম্বারে আমরা আপনাদেরকে আপনাদের উইথড্র ফান্ডসটা পাঠিয়ে দেব, মানে আপনাদের উইথড্র ব্যালেন্সটা পাঠিয়ে দেব। তারপরে হচ্ছে গাইজ, আমি আপনাদেরকে দেখাই দিব যে আমরা আমাদের থেকে যারা টপ আপ করে, ডিপোজিট করে মেলবেটের, তাদের হোয়াটসঅ্যাপে যারা ডিপোজিট করে সব কিছু আমরা দেখাই দিব। তার আগে দেখেন এই যে এখানে ডিপোজিট, যে ডিপোজিট টপ আপ অ্যাকাউন্ট, এখান থেকে ডিপোজিট টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের ইউজার আইডি দেবেন, দেওয়ার পরে আমরা আপনাদের ইউজার আইডিটি এখানে বসাই দিব। বসাই দেওয়ার পরে আপনারা যে ব্যালেন্সটা পাঠাবেন সেই ব্যালেন্সটা আমরা সেন্ড করে দিব। তো আপনারা যার থেকে ডিপোজিট করেন, আমার থেকে করেন বা যে কোনো এজেন্ট থেকে করেন কিনা, একটু আপনারা আগে বুঝে তারপরে ডিপোজিট উইথড্র করবেন। অনেকে আছে আমাদের ভিডিওগুলো কাট করে ভিডিওগুলো তারা তাদের ইউটিউবে ভিডিওতে চ্যানেলে ছাইড়া দেয়। ছাইড়া দেওয়ার পরে দেখা গেছে আপনারা ভিডিওগুলো দেখেন, অনেকে তাড়াহুড়া করে আপনারা ওই নাম্বারগুলোতে আপনারা মেসেজ করে তাদের থেকে ডিপোজিটের জন্য মেসেজ করেন। তারপরে দেখা গেছে আপনারা যদি টাকা পাঠান, টাকা পাঠানোর পরে তারা কী করে আপনাদেরকে ব্লক দিয়ে দেয়। তো এমন হাজারো আমি দেখছি, এমন হাজারো লোক এভাবে প্রতারণার শিকার হয়েছে। আমাদেরকে প্রতিনিয়ত দুইজন তিনজন মেসেজ করে যে ভাই আমরা টাকা পাঠাইছি, টাকা পাঠানোর পর ব্লক দিয়ে দিছে। তো গাইজ, আপনারা যার থেকে ডিপোজিট করেন বা উইথড্র করেন, আপনারা অবশ্যই বুঝে শুনে ডিপোজিট Withdraw করবেন। তো আমি আপনাদেরকে দেখাই দেই যে আমার এই দেখেন আমার যে হোয়াটসঅ্যাপ আছে, যারা আমার থেকে ডিপোজিট Withdraw নেয়, দেখেন আমি মানে ভাই কি বলবো আপনাদেরকে, আসলে আমি সিকিউরিটির জন্য এগুলা হাইড করে রাখছি, জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। আমার হোয়াটসঅ্যাপে ভাই এরকম হাজার হাজার মেসেজ, হাজার হাজার ইউজার আমার থেকে ডিপোজিট Withdraw করে ডেইলি। আপনাদেরকে ডেইলি 100-200 ইউজার আমার থেকে ডিপোজিট Withdraw করে। আপনারা আমার থেকে অনায়াসে একদম আপনারা যদি কোনো রিস্ক বলা যায় 0% রিস্কে আপনারা আমার থেকে ডিপোজিট Withdraw নিতে পারেন। টাকা পাঠানোর পরে স্ক্রিনশট দিবেন, আইডি দিবেন, আমরা আপনার অ্যাকাউন্টে ডিপোজিটের টাকা আপনার ব্যালেন্সে অ্যাড করে দিব। আমাদের সর্বোচ্চ সময় লাগবে 20 থেকে 5 থেকে 10 সেকেন্ড। যদি কোনো কাজে থাকি বা কোনো আমরা ব্যস্ত কোনো কাজে ইয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদের একটু লেট হতে পারে, 1 মিনিট 2 মিনিট 5 মিনিট এরকম লেট হতে পারে। আপনারা ওয়েট করবেন, আমরা আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দিব যখন আমাদের কাজটা শেষ হয়ে যাবে। তো আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ডিপোজিট নেবেন, এবং কি আমাদের যে ডিসক্রিপশনে চেক করবেন, কমেন্ট বক্সে চেক করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করেন আমাদের নাম্বার ছাড়া, তাহলে আপনারা প্রতারণার শিকার হয়ে যেতে পারেন।